জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করতে চলেছেন এবং তার বাড়িতে ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন BJP নেতা নেত্রীরা আসতে শুরু করে দিয়েছেন। এবার সরাসরি সেখান থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সরাসরি আমরা সুচারুর সঙ্গে কথা বলবো এবং এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি জেনে নেওয়ার চেষ্টা করব। সুচারু।
দেখো, একেবারেই অনাড়ম্বরভাবে এবং সেভাবে কিন্তু লোকজন নিয়ে নয় Dilip Ghosh এই বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন। আমরা রয়েছি একেবারে তার যে ফ্ল্যাট বা আবাসন যেটাই বলো না কেন সেই বাড়ির সামনে, এবং এই মুহূর্তে আইডিয়াল ভিলা, যার সামনে কিন্তু প্রচুর সংবাদ মাধ্যমের ভিড়। দিলীপ ঘোষের সঙ্গে তার দলের রাজনৈতিক সতীর্থরা তারা দেখা করতে আসছেন। সকালবেলায় সুকান্ত মজুমদার এসেছিলেন, খানিকটা আগে শমীক ভট্টাচার্য এসেছেন, তিনি ভেতরে প্রবেশ করেছেন। অনেকেই শুভেচ্ছা বার্তা জানাচ্ছেন। দিলীপ ঘোষের এই যে নতুন ইনিংস, রিঙ্কু মজুমদারের সঙ্গে, BJP নেত্রীর সঙ্গে যে নতুন ইনিংস তিনি শুরু করতে চলেছেন, সেটাকে অনেকেই শুভেচ্ছা আকারে জানাচ্ছেন। BJP র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সকালেই এসেছিলেন। আমি আরও একবার বিনয়কে বলবো ছবিটা এই জায়গা থেকে দাঁড়িয়ে দেখানোর জন্য যে আইডিয়াল ভিলার সামনে মাঝে মধ্যেই পলিটিক্যাল লিডার যারা তারা আসছেন, যারা দিলীপ ঘোষের সঙ্গে একসঙ্গে রাজনীতি করেছেন তারা আসছেন বিভিন্ন সময়। তুমি দেখতেই পাচ্ছ যে আইডিয়াল ভিলার ভেতরেই Dilip Ghosh থাকেন এবং সেই লোকসভা নির্বাচনের আগে থেকেই এটা তার ঠিকানা এবং এখান থেকেই তিনি বেরিয়ে ইকো পার্কে যান মর্নিং ওয়াকে, এবং সেই মর্নিং ওয়াকে গিয়েই কিন্তু রিঙ্কু মজুমদারের সঙ্গে তার আলাপ হয়েছিল এবং তারপরে কথাবার্তা মাঝে মধ্যেই চলতো। দিলীপ ঘোষের মা পছন্দ করে ফেলেন রিঙ্কু মজুমদারকে, মায়ের জেদা জেদিতেই বিয়ে করতে রাজি হন Dilip Ghosh. গতকাল এই খবর আসার পরেই যুযুধান সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্ব তারা শুভেচ্ছা বার্তা দিতে থাকেন। কুণাল ঘোষ তিনি যেমন শুভেচ্ছা বার্তা দেন, একই সঙ্গে দেবাংশু, এছাড়াও তৃণমূলের আরও অনেকে কিন্তু শুভেচ্ছা বার্তা দিতে থাকেন দিলীপ ঘোষকে। আজকে সকালবেলাতেই সুকান্ত মজুমদার চলে আসেন, কারণ তার ব্যস্ত শিডিউল রয়েছে, রাজনৈতিক কর্মসূচি রয়েছে, তার মাঝেই তাদের প্রিয় দিলীপ দাকে শুভেচ্ছা জানাতে নতুন ইনিংসের জন্য এই আইডিয়াল ভিলা, সেই আইডিয়াল ভিলার সামনেই তিনি চলে আসেন এবং তারপর প্রায় চল্লিশ মিনিট দিলীপ ঘোষের সঙ্গে কথাবার্তা বলে আবার তারা বেরিয়ে যান। খানিকটা আগেই রাজ্য BJP র রাজ্যসভার সাংসদ তথা চিফ স্পোক্স পারসন শমীক ভট্টাচার্য তিনি প্রবেশ করেছেন, তিনিও খানিকটা পরেই বেরোবেন, বেরিয়ে তিনি কি প্রতিক্রিয়া দেন তার দিকে নজর থাকবে। কিন্তু Dilip Ghosh বিয়ে করছেন এবং তার বয়স একষট্টি, পাত্রীর বয়স একান্ন, ফলে সব মিলিয়ে একটা চূড়ান্ত উন্মাদনা এই মুহূর্তে দিলীপ ঘোষকে নিয়ে রয়েছে যে তার যে নতুন ইনিংস তিনি শুরু করতে চলেছেন।
একেবারে
জীবনে সব কিছু পেয়েছেন তিনি, তিনি এমএলএ হয়েছেন, তিনি সাংসদ হয়েছেন, তিনি দুবারের ফুল টার্মের রাজ্য সভাপতি, ফলে সমস্ত কিছু ছিল, কিন্তু তিনি বিয়ে করেননি।
একেবারে একেবারে একেবারেই তাই সুচারু,
এতদিন একেবারে আইবুড়ো জীবন কাটাচ্ছিলেন তিনি।
একেবারেই তাই। অবশ্যই খবরের দিকে আমাদের চোখ থাকবে। আপাতত ধন্যবাদ তোমাকে। সুতরাং শুধুমাত্র BJP নেতা নেত্রীদের তরফ থেকে নয়, বিরোধী দলের নেতা নেত্রীদের তরফেও কিন্তু শুভেচ্ছার বন্যা বয়ে গিয়েছে।